হে ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Sadia vlog থেকে আমি সাদিয়া welcome করছি আপনাদের সবাইকে। আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবারের সবাই অনেক ভালো আছি। সিম্পল কিছু কাজ রয়েছে, যে কাজগুলো আগের দিন রাত্রেবেলা করে রাখলে সকালটা যেমন সুন্দর হয়, তার সাথে পাওয়া যায় আল্লাহর রহমত। তো সেই সকল কাজ আজকের ভিডিওতে শেয়ার করব আপনাদের সাথে। আজকের ভিডিওটা শুরু করেছি রান্নাবান্না দিয়ে। রাতের জন্য ব্রয়লার মুরগি রান্না করে নিচ্ছি। রাতের সকল কাজের আগে এই রান্নাবান্নার কাজটা আমি সবার আগে শেষ করে নেই, কারণ রান্নাবান্নার কাজ শেষ না করে অন্য কোনো কাজে হাত দিতে একদম ভালো লাগে না। ব্রয়লার মুরগিটাকে আমি কিন্তু আলু দিয়ে রান্না করে নিচ্ছি। আমার বাসায় জেনিফার মামুনি আর তার পাপা দুজনেই কিন্তু আলুটা অনেক বেশি পছন্দ করে, যার জন্য আমার সব তরকারির মধ্যে আলুটা ব্যবহার করতে হয়। ভিডিওর এই পর্যায়ে এসে আমার ভিউয়ার্সদের কাছে আমার অনুরোধ, আপনি যদি ভিডিওটাতে এখনও লাইক দিয়ে না থাকেন প্লিজ আমার ভিডিওটাতে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনি যদি আজ আমার ভিডিওটা প্রথম দেখে থাকেন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল করে যাবেন, আর কমেন্টের মাধ্যমে আপনি আপনার মূল্যবান মতামত অবশ্যই জানাবেন। আর না টেনে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। এখানে আমি সন্ধ্যার জন্য চিকেন স্যুপ বানিয়ে নিয়েছি। আজকে কিন্তু চিকেন স্যুপের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। ইনশাআল্লাহ কোনো একদিন আপনাদের সাথে এই চিকেন স্যুপের রেসিপিটা শেয়ার করবো ইনশাআল্লাহ। রান্না বান্না শেষ করে কিচেনের যাবতীয় যত কাজ থাকে সবগুলো একেবারে শেষ করে তারপর আমি কিচেন থেকে বের হয়ে অন্যান্য যে কাজগুলো থাকে সেগুলো করে নিই। রাতের জন্য রান্না শেষ করে আমি যে থালাবাটিগুলো হয় সেগুলোকে ক্লিন করে নিই। আমার রান্নাঘরটা কিন্তু বেশ ছোট, ভাড়া বাসায় এর থেকে বড় রান্নাঘর আমার মনে হয় পাওয়া যায় না, তাও পাওয়া গেলে দুই একটা কোনো রকম মিলে যায়। তো এখন আমার রান্নাঘরটা যেহেতু ছোট, তাই আমার বেচেনটাও বেশ ছোট, একেবারে ছোট বললেই চলে। এত ছোট যে আমার কাজ করতেও বেশ কষ্ট হয়ে যায়, চারিদিকে পানি ছিটে ছিটে একাকার হয়ে যায়। তার কারণে আমি কি করি, সব সময় বেসিনের পাশে একটা কাপড় রেখে দিই, যেন পানি ছিটে চারিদিকে ছড়িয়ে ছিটে যাওয়ার সাথে সাথে আমি মুছে দিই। এই যে পানি দিয়ে যখন সেচ ছিটে হয়ে যায় তখন কিন্তু বেশ একটা বিরক্তিকর লাগে। থালাবাটি ক্লিন করার পরে আমি কি করি, আমার এভরিডের কাজের মধ্যে এটা হচ্ছে একটা কাজ, সেটা হচ্ছে যে চুলাটা হচ্ছে ক্লিন করে নিই। আমার রান্নাঘরের মধ্যে আমার চুলাটা যদি ক্লিন না থাকে আমার কাছে বেশ খারাপ লাগে। তাই আমি এভরিডে হচ্ছে সকালে হোক কিংবা রাতে এই দুই বেলা নিয়ম করে হচ্ছে চুলাটাকে ক্লিন করে নিই। যখনই ক্লিন দেখি তখন অনেক বেশি ভালো লাগে। রান্না করার সময় তেল পড়ে যে চুলা একটু তেল চিটচিটে হয়ে যাবে, এটা কিন্তু নর্মাল বিষয়। যদি আমরা এভরিডে হচ্ছে একটু চুলাটাকে ক্লিন করে নিই তাহলে কিন্তু চুলাটা আর বেশি ময়লা হবে না, তেল চিটচিটেও হয়ে যাবে না। তার সাথে সাথে কিন্তু চুলার নিচেও বেশ ময়লা হয়, এটা কিন্তু আমরা সবাই জানি, কিন্তু সবাই এটা ক্লিন করি না। আপনারা যদি প্রতিদিন একটু করে ক্লিন করে নেন তাহলে কিন্তু দেখবেন আপনাদের চুলার নিচে যে তেল চিটচিটে ভাবটা হয় সেটা কিন্তু আর হবে না।
আমি সপ্তাহে একদিন চুলার স্ট্যান্ডগুলোকে গরম পানি আর হচ্ছে হুইল পাউডার দিয়ে ভালো করে মাজনি দিয়ে মেজে পুরো ক্লিন করে নিই। তাহলে কি হয়, এই যে চুলার যে স্ট্যান্ড এগুলোকে একদমই ঝম পড়ে যাবার কোনো চান্স থাকে না, আর দেখতেও অনেক বেশি ভালো লাগে। আজ সন্ধ্যার জন্য আমি এগ স্যান্ডউইচ বানিয়ে নেব, যার জন্য আমি কয়েকটা পাউরুটি নিয়েছি আর তার সাথে হচ্ছে গাজর, শসা, পেঁয়াজ, মরিচ, গোলমরিচ, চিনি, সামান্য পরিমাণে লবণ, এগুলো সব ক্যামেরায় কেটে সাজিয়ে গুছিয়ে নিয়েছি। আর যেহেতু ভিডিওটা বেশ লং হয়ে যায় আর আমার ভয়েস দিতে বেশ প্রবলেম হয় জেনিফা মামুনিকে নিয়ে, সে একটু বেশি পরিমাণে দুষ্টুমি করে, তো ভয়েস দেওয়ার সময় ফোন এসে টেনে টেনে নিয়ে যায়। তারপরে হচ্ছে একটু নিজে নিজে কথা বলে, দেখা গেছে ওনার সাথে না খেলাধুলা করলে কান্নাকাটি করে। তো যার কারণে আমি ভিডিওটি একটু শর্টকাট করেছি, কেটে কেটে যতটুকু সম্ভব পেরেছি রাখার চেষ্টা করেছি। আমি অফ ক্যামেরায় মেয়োনিজের পেস্টটা বানিয়ে নিয়েছি। এখানে আমি দুটো ইগ ব্যবহার করেছি, তার সাথে মেয়োনিজ ব্যবহার করেছি। এখন আপনি একটা ইগ দিতে চাইলেও দিতে পারেন, এর থেকে বেশি দিলেও দিতে পারেন, আপনি টেস্ট অনুযায়ী এখানে আপনি ব্যবহার করবেন। আমি মেয়োনিজটা একটু বেশি ব্যবহার করেছি, জেনিফার মামুনির মেয়োনিজটা একটু বেশি পছন্দ এজন্য। আমি কিন্তু বহুবার এই স্যান্ডউইচটা বানিয়েছি, অনেকগুলো ভিডিওতেও শেয়ার করেছি। আমি এছাড়া বাসায় অনেকবার বানিয়েছি। আমার বাসায় যদিও কোনো গেস্ট আসে সন্ধ্যাবেলা, তখন কিন্তু আমি স্যান্ডউইচটা বানিয়ে দিই। এই পর্যন্ত যতজন এই স্যান্ডউইচটা খেয়েছে সবাই কিন্তু অনেক প্রশংসা করেছে। সকল প্রশংসা নিজের একা নিলে হবে না, যার থেকে রেসিপিটা শিখেছি তাকেও তো একটু প্রশংসার ভাগিদার করা দরকার। আমি এই রেসিপিটা শিখেছিলাম মমহিরা আপুর থেকে। সন্ধ্যায় নাস্তা শেষ করে আমি সোজা চলে যাই আমার বেডরুমগুলোকে ক্লিন করার জন্য। আমার বাসায় কিন্তু সবসময় একটা বেডরুম সুন্দরভাবে ক্লিন করাই থাকে, তার সত্ত্বেও কিন্তু রাত্রেবেলা আমি দুটো রুমে সুন্দর করে ক্লিন করে রাখার চেষ্টা করি। আমি আর জেনিফার মামুনি দিনের বেলা এই বেডরুমটার মধ্যে থাকলেও পাশের যে বেডরুমটা রয়েছে সেই বেডরুমে কিন্তু যাওয়া একেবারে হয় না বললেই চলে। তাই পাশের বেডরুমটা কিন্তু মোটামুটি একেবারে ক্লিন করা থাকে বললেই চলে। এই রুমটা ক্লিন করার শেষের দিকে আমি একটু মশার স্প্রে করে দিব। পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ, এটা কিন্তু আমরা সবাই জানি। তাই রাত্রেবেলা সুন্দর করে সবকিছু পরিষ্কার করে রাখলে আল্লাহর রহমত কিন্তু পাওয়া যায়, তার সাথে সকালবেলা কিন্তু সুন্দর সকাল পাওয়া যায়। এই যে কাজগুলো করে এগিয়ে রাখলাম, এতে করে কিন্তু সকালের অনেকগুলো কাজ আগানো হয়ে গেল। এই রুমটা কিন্তু সকালবেলা আর আমার ক্লিন করতে হবে না, জেনিফা মামুনিকে এই রুমে দিয়ে পাশের রুমটাকে আমি ক্লিন করে নিতে পারবো। আর সকালবেলা ওঠার পরে যখন দেখবো চারিদিকে সবকিছু পরিপাটি গোছালো গাছালো আছে, তখন কিন্তু সকালটা এমনিতেই অনেক বেশি সুন্দর হয়ে যায়। আর আমরা কিন্তু মুসলমানেরা বিশ্বাস করি যেখানে পরিষ্কার পরিচ্ছন্নতা রয়েছে সেখানে আল্লাহর রহমত রয়েছে। তাই আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন থাকা অবশ্যই দরকার আল্লাহর রহমত পাওয়ার জন্য। আমরা রাত্রেবেলা যে বেডরুমটার মধ্যে থাকি, আমি কিন্তু এখন সেই বেডরুমটাকেও ক্লিন করে নিচ্ছি। আমি কিন্তু দিনের বেলা কমফোর্টার বিছানার মধ্যে রাখি না, তাহলে কিন্তু দ্রুত ময়লা হয়ে যাবে। এখন যেহেতু রাত্র হয়ে গেছে আর রাত্রেবেলা কমফোর্টারের বেশ প্রয়োজন রয়েছে, যার জন্য এটাকে সুন্দর করে বিছানার উপরে রেখে দিচ্ছি, যখন প্রয়োজন হবে তখন যেন পাওয়া যায়। আমার বেডরুমটা কিন্তু এখনো ভালো করে ডেকোরেশন করে নি, অল্প কিছু জিনিস রয়েছে, তাই আমি অল্পতেই আমার এই রুমটাকে ডিপ ক্লিন করে নিতে পারি। তাই প্রতিদিন চেষ্টা করি রাত্রেবেলা ডিপ ক্লিন করার জন্য। ভিউয়ার্স, আজকের ব্লগটা এ পর্যন্তই করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।